আমরা যারা রাসূলের উম্মত বলে নিজেকে দাবি করি, আপনার আমার উচিত হচ্ছে আমাদের কর্মজীবন, আমাদের পুরা লাইফটাকে আমরা রাসূলের আদর্শ মাফিক সাজানো লাগবে।
আমরা যারা রাসূলের উম্মত বলে নিজেকে দাবি করি, আপনার আমার উচিত হচ্ছে আমাদের কর্মজীবন, লাইফটাকে আমরা রাসূলের আদর্শ মাফিক সাজানো লাগবে।
তাহলে পরে আপনার আমার ইন্তেকালের পরে আপনাকে যখন কবরস্থ করা হয় তখন কি বলে?
তাহলে পরে আপনার আমার ইন্তেকালের পরে আপনাকে যখন কবরস্থ করা হয় তখন কি বলে?
বিসমিল্লাহ আলা মিল্লাতে।
আলা মিল্লাতে।
তাহলে আপনার এই দোয়াটা আর কর্মের সাথে মিল আছে।
তাহলে আপনার দোয়াটা আর কর্মের সাথে মিল আছে।
তাহলে আপনার কি হবে?
তাহলে আপনার কি হবে?
কবরে যখন ফেরেশতারা আপনাকে প্রশ্ন করবে, মা রব্বুকা, তোমার রবকে, আপনি বলবেন রব, আমার রবকে।
কবরে যখন ফেরেশতারা আপনাকে প্রশ্ন করবে, মা রব্বুকা, তোমার রব কে? আপনি বলবেন রব, আমার রব কে?
যখন বলবেন ওয়ামা দীনুকা, তোমার দিন কি, আপনি তখন বলবেন আমার দিন হচ্ছে কি।
যখন বলবে তোমার দিন, তোমার দিন কি, তখন বলবেন আমার দিন হচ্ছে কি।
যখন রাসূলের ছবি দেখাবে তো এই লোকটাকে চিনো, হাজার রাজুল, এই লোকটাকে চিনোনি, এই লোকটার লগে তো আল্লাহর সম্পর্ক আসেনি।
যখন রাসূলের ছবি দেখাবে, এই লোকটাকে সম্পর্ক আছে, যদি আপনি রাসূলের আদর্শ মাফিক চলতে পারেন, তখন আপনার অটোমেটিক আপনার জবান দিয়ে চলে আসবেন, ইনি হচ্ছেন আমাদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
যদি আপনি রাসূলের আদর্শ মাফিক দুনিয়ায় চলতে পারেন তখন আপনার অটোমেটিক আপনার জবান দিয়ে চলে আসবেন ইনি হচ্ছেন আমাদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যার রাসূলা।
রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আপনাকে যখন কবরস্থ করা হবে, ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে।
ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে।
কত টাকার মালিক আপনি এটা জিজ্ঞাসা করবে না, দুনিয়ায় কত তালা বিল্ডিং করেছেন জিজ্ঞাসা করবে না, কতখানি সম্পত্তি দুনিয়ায় রেখে আসছেন জিজ্ঞাসা করবে না, ছেলে মেয়েকে কোন জায়গায় কোন রাষ্ট্রে পাঠাইছেন জিজ্ঞাসা করবে না।
কত টাকার মালিক আপনি এটা জিজ্ঞাসা করবে না, দুনিয়ায় কততলা জিজ্ঞাসা করবে না, কতখানি সম্পত্তি দুনিয়ায় রেখে জিজ্ঞাসা করবে না, ছেলে মেয়েকে কোন জায়গায় কোন রাষ্ট্রে পাঠাইছেন জিজ্ঞাসা করবে না।
প্রথমত জিজ্ঞাসা করবে আপনার সঙ্গে আল্লাহর সঙ্গে সম্পর্ক আছে কিনা জিজ্ঞাসা করব।
জিজ্ঞাসা করবে আপনার সঙ্গে আল্লাহর সঙ্গে সম্পর্ক আছে কিনা জিজ্ঞাসা করব।
আপনি যে দুনিয়াতে গেলেন, দুনিয়ায় যাওয়ার পরে কি আপনি আপনার স্রষ্টাকে ভুলে গেছেন কিনা জিজ্ঞাসা করবে, আল্লাহর পরিচয় জিজ্ঞাসা করবে, তোমার রবকে।
দুনিয়াতে গেলেন, দুনিয়ায় যাওয়ার পরে কি আপনি আপনার গেছেন কিনা জিজ্ঞাসা করবে, আল্লাহর পরিচয় জিজ্ঞাসা করবে, তোমার রবকে।
যদি আপনি দুনিয়ায় আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখতে পারেন, আপনি বলবেন আমার রব হচ্ছে আল্লাহ।
যদি আপনি দুনিয়ায় আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখতে পারেন, আপনি আমার রব হচ্ছে আল্লাহ।
যদি আপনি দুনিয়ায় থাকা অবস্থায় ইসলামের উপরে থাকেন, আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম।
ইসলামের উপর থাকেন, আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলুমাত।
আল ইসলাম আল ইসলাম ওয়াল কুফরু যুলুমাত।
ইসলামের ভিতরে থাকে যারা, ঈমানের উপরে থাকে যারা, এই দুনিয়ায় শ্রেষ্ঠত্বের আসনে থাকবে তারা।
থাকে ঈমান থাকে যারা, থাকবে তারা।
দুনিয়ায় ঈমান যার কাছে নাই, কোটি টাকার মালিক হইলেও তার জীবন সার্থক নয়, সে ব্যর্থ।
যার কাছে নাই, তার মালিক হইল তার জীবন নয়।
কোটি টাকার সম্পদ থাকলেও ঈমান লইয়া যদি কবরে না যাইতে পারে, ইসলামের উপরে যদি অটল না থাকতে পারে, তার মানব জীবন ব্যর্থ।
সম্পদ থাকলেও ঈমান লইয়া যদি কবরে না যাইতে পারে, ইসলামের উপর যদি অটল না থাকতে পারে, তার মানব জীবন।
আবু জেহেলের কি ছিল না? উতবা, শাইবা, মুগিরার কি ছিল না? ধন সম্পদের অভাব ছিল না? এখন আবু জেহেলের বাড়িতে যাইয়া মানুষ পায়খানা করে, আবু জেহেলের বাড়িতে যায় মানুষ থুতু ফালে, আবু জেহেলের বাড়িতে যাইয়া মানুষ প্রস্রাব করে, অনাচার করে।
পায়খানা করে,
পক্ষান্তরে হযরত বেলালের কিছুই ছিল না, ইসলামের কারণে, ইমানের কারণে বেলালের কবরের কাছে যাইয়া লক্ষ লক্ষ আল্লাহর গোলামেরা হযরত বেলালের জন্য দোয়া করে। তার মানে হলো বেলালের জীবন সার্থক, ধন সম্পদে সার্থক নয়, ইমান লইয়া যেতে পারে তার মানব জীবন হচ্ছে সার্থক।
জীবন হচ্ছে সার্থক,
মূল্য হচ্ছে ইমানের। পৃথিবীর আনাচে কানাচে লক্ষ বেলাল এখন পাওয়া যায়, ঘরে ঘরে পাওয়া যায় না?
ঘরে ঘরে পাওয়া যায়।
কিন্তু একজন রাষ্ট্রপ্রধান, আবু জেহেল রাষ্ট্রপ্রধান ছিল, এখন কোন সন্তানের নাম ফেরাউন, কারুন, তারপর আবু জেহেল, উতবা, শাইবা, মুগিরা, এই ধরনের কোন সন্তান আপনারা পাইছেননি?
রাষ্ট্রপ্রধান ফেরাউন, কারুন, তারপরে আবু জেহেল, কোন সন্তান আপনারা পাইছেন?
কিন্তু বেলালের পৃথিবীর আনাচে কানাচে লক্ষ লক্ষ বেলাল আছে।
লক্ষ বেলাল আছে।
ধন সম্পদ থাকলেই সফল নয়, ইমান যার ভিতরে আছে, আল্লাহর লগে সম্পর্ক যে বান্দার আছে, ওই বান্দা হচ্ছে দুনিয়ায় সফল।
সফল নয়, ইমান যার ভিতরে আছে, আল্লাহর সম্পর্ক যে বান্দার আছে ওই হচ্ছে দুনিয়ায় সফল।
কবরে প্রশ্ন করব, তোমার লগে তোমার রবের সম্পর্ক ছিল নি দুনিয়ায় যাওয়ার পরে?
তোমার লগে তোমার রবের সম্পর্ক ছিল দুনিয়া যাওয়ার পরে,
না দুনিয়ায় যাওয়ার পরে তুমি আল্লাহরে ভুলে গেছো?
তুমি আল্লাহর ভুলে গেছো,
দুনিয়া যাওয়ার পরে না আল্লাহর সঙ্গে তোমার সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে? এই জন্য কবরে জিজ্ঞেস করব যে তোমার রবকে।
বিচ্ছেদ হয়ে গেছে। তোমার রবকে দুনিয়া থাকা আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখেন, দিয়ে আসবেন আমার রব।
যদি আপনি দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখেন, আপনার জবান দিয়ে আসবেন আমার রব হচ্ছে আল্লাহ। ওমা দীনুকা, তোমার দিন কি? যদি আপনি দুনিয়ায় ইসলামের উপরে থাকেন, শুধু দিন ইসলাম থাকলেই হেতের নাম ইসলাম নয়।
তোমার দিন কি? ইসলামের উপরে থাকেন, ইসলামের নাম ইসলাম নয়, দিন ইসলাম নাম আছে, মোহাম্মদ মোহাম্মদ দিন ইসলাম, মোহাম্মদ হেতন, ইসলামও হেতন, কিন্তু ইসলাম থাকলেই কর্মের লগে
দিন ইসলাম নাম আছে না? মোহাম্মদও আছে আবার লগে, মোহাম্মদ দিন ইসলাম, তার মানে মোহাম্মদও হেতন হেতন, আবার ইসলামও হেতন। কিন্তু দুই ইসলাম থাকলেই যদি কর্মের লগে হেন যদি ইসলামের মানে সম্পর্ক না থাকে, এই দিন ইসলামের কোনো মূল্য।
সম্পর্ক না থাকে, কোনো মূল্য।
নামে আছে দিন ইসলাম, একক তো নামাজ পড়ে না।
তো নামাজ পড়ে না, নামে আছে দিন ইসলাম, সুদের কারবার করে, নামে আছে দিন ইসলাম, ঘুষের কারবার করে, নামে আছে দিন ইসলাম,
নামে আছে দিন ইসলাম, সুদের কারবার করে। নামে আছে দিন ইসলাম, ঘুষের কারবার করে। নামে আছে দিন ইসলাম, কিন্তু যত অন্যায় অপরাধ আছে সবকিছু সে করে।
সব কিছু করে।
এই দিন ইসলামের কোনো নাম নাই। তাহলে এই দিন ইসলামের খোদাই করা নাম ব্যক্তি যে অপরাধ করলে মানুষ কয় আমরা দিন ইসলাম হলে কি হাতে একক তো নামাজও হয় না, এই দিন ইসলামের মূল্য নাই।
তাহলে এই ইসলামের মানুষ কয় নামাজ হয় না, ইসলামের মূল্য
ঠিক যারা ইসলামের নবী রাসূলকে মানার পরে বলে আমি মুসলমান, আমি আল্লাহ বিশ্বাস করি, আমি ইসলাম বিশ্বাস করি, কিন্তু ইসলামের কাঠামোগুলো পালন করে না, তাহলে ওই ব্যক্তির কোনো মূল্য নাই।
নবী আমি আল্লাহ বিশ্বাস করি, ইসলাম বিশ্বাস করি, কোনো মূল্য।
আল্লাহ তাআলা বলতেছেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে ঢুকো, পরিপূর্ণভাবে ঢুকো।
কিছু ইসলামের মানবা আর কিছু ইসলামের মানবা না, তাহলে সেটা হতে পারে না। আর কবরে প্রশ্ন করব, রাসূল তোমার এই লোকটারে চিননি, হাজার রাসূল ওই লোকটারে চিননি। যদি আপনি দুনিয়ায় রাসূলের প্রতি আনুগত্য করেন, তাহলে আপনি বলবেন ইনি হচ্ছেন আমার নবী, করুণার ছবি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই জমিনের ভিতরে সার্থক হচ্ছে তারা রাসূলের জীবন আদর্শকে অনুসরণ করে এই দুনিয়ায় চলে যারা, দুনিয়ার মানব জীবনে সফল হচ্ছে তারা। আর রাসূলের আদর্শ বাদ দিয়ে যারা চলবে, হয়তো হ্যাঁ ক্ষণস্থায়ী কিছুদিন সুখ শান্তি পাইব, অর্থ টাকা পয়সার অভাব হবে না, কিন্তু মরার পরে দুই পয়সা মূল্য তার নেই, দুই পয়সা মূল্য তার নেই।